নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো রুটি খাওয়ার সবজি ঢ্যাঁড়স দিয়ে। আসুন তাহলে দেখে নিন কীভাবে তৈরি করছি। এখানে কালো জিরে আর রসুন কুচি সম্বাদ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি লাল হয়ে গেল। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভাজবো বন্ধুরা। দেখুন পেঁয়াজগুলোকে ভাজবো ভালো করে। এবার প্রায় ভাজা হয়ে এসছে। দেখুন আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি পাশে, ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দেবো। সব ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম আস্তে আস্তে করে। একটু তেলটাও দিয়েছি, একদম কম তেলেও এটা রান্না হয় না, যাই হোক দিয়েছি। আপনারা খাবেন আপনাদের মতো করে, কেউ তেল কম খায়, কেউ তেল বেশি খায়, সেটা তাদের ব্যাপার। ঢ্যাঁড়সগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, তবে অল্প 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 ভাজাতে মানে নাড়াতে আমার রান্না হবে। জল কিন্তু আমি এতে আর দেবো না, একদম আঁচ কমিয়ে আমি রান্না করছি। দেখুন সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য বলতে মোটে একটুখানি লাগবে আর কি, হলুদ দিয়ে দিলাম। একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন আপনারা। এখানে অল্প জিরের গুঁড়ো আমি দিয়ে দেবো, অল্প ধনের গুঁড়ো আমি দেবো, জল কিন্তু পড়বে না এখানে। অল্প ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আপনারা, ভালো করে আমি নাড়বো এটাকে, আস্তে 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 মজে যাবে। এখানে আমি অল্প লবণ দিলাম, তার কারণ আছে আমি এখানে চাট মশলা দেবো। চাট মশলাটাও তো লবণ লবণ, ওই জন্য এখানে আমি অল্প লবণ দিলাম। একদম আমি সিমে দিয়ে রান্নাটা করছি, একটু টাইম লাগে কিন্তু সিমে দিয়ে রান্নাটা করলে ভালো হয়। দেখুন কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম, আর কোনো মশলা নেই, এইভাবেই রান্নাটা হবে। রুটি খেতে এত দারুণ লাগে সে আপনাদের বলে বোঝাতে পারবো না। লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, এখন দেবো আমি কাঁচা লঙ্কা। পুরো চিড়ে আমি দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সগুলি খুব নরমও হবে না আর লঙ্কাটাও খুব মজে যাবে না। এবার আমি নামিয়ে নিলাম, সার্ভ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।